বৃষ্টির দাপট কমলেও একেবারেই মেঘমুক্ত হচ্ছে না আকাশ। পুজো যে এবার একেবারেই বৃষ্টি মুক্ত হবে না সে পূর্বাভাস আগেই দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত বৃষ্টির দাপট কিছুটা কমলেও একেবারে বৃষ্টিমুক্ত হচ্ছে না আকাশ। সকাল থেকে রোদ ঝলমলে আকাশ, কিন্তু তাতে খুব একটা আনন্দিত হওয়ার নেই, কারণ মাঝে মধ্যেই আকাশের মুখ ভার হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কাজেই দোকান বাজারে যে উপচে পড়া ভিড় হবে তাতে কোনো সন্দেহ নেই। বাজারে বেরোনোর সময় সঙ্গে রাখুন ছাতা। শুধু দুর্গাপুজো নয়, লক্ষ্মী পুজো মেঘমুক্ত হবে না, এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া আবহাওয়া দপ্তর। অর্থাৎ রবিবার মোটের ওপর নিশ্চিন্তের পুজোর শেষ মুহূর্তের কেনাকাটা করতে পারবেন সকলে। তবে উত্তরবঙ্গের পরিস্থিতি তেমন আশাজনক হবে না। বর্ষার শেষ বেলায় বৃষ্টিতে বিপর্যস্ত দুই বঙ্গ। এখনই বিদায় নিচ্ছে না বর্ষা, কাজেই বৃষ্টি তো চলবেই। গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে প্রবল বর্ষণ চলছে। পর্যটনের মরশুমে পাহাড়ের বৃষ্টি নিয়ে উদ্বেগ বাড়ছে পর্যটকদের। পর্যটন ব্যবসায়ীরাও বেশ চিন্তিত। দুই বঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। তবে তারপরে ফের বৃষ্টি হতে পারে, কারণ দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছে সেটি ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার দিকে সরে যাচ্ছে। তার সঙ্গে সক্রিয় রয়েছে নিম্নচাপ অক্ষরেখাও। তার জেরে বর্ষণ চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বর্ষণ চলবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। পয়লা অক্টোবরেও উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বর্ষণ চলবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তিন তারিখ পর্যন্ত বর্ষণ চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতায় তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। মোটের উপর রোদ ঝলমলে আকাশই থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে অস্বস্তিকর গরম বজায় থাকবে। তবে বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস রয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।